তাইলে ওই রসুলকে ভালোবাসা যাবে কি যাবে না? রসুলকে যদি কেউ ভালো না বাসে, হাজার ইবাদত করে কবুল হবে? quran এর আয়াত, আল্লাহ বলেন আমাকে ভালোবাসতে চাও, এক নাম্বার শর্ত হলো আমার রসুলকে ভালোবাসতে হবে। রসুলকে ভালোবাসতে হবে। এখন আমার প্রশ্ন হলো রসুলকে ভালোবাসবো কোথা থেকে? সুন্দরী দেখলে পছন্দ করি, ঠিক আছে, সামনাসামনি। বংশগত দিক দিয়ে একজন আর একজনকে ভালোবাসি, সামনাসামনি জানি, তাই না? রসুলকে ভালোবাসবো কেমন? রসুল আজ থেকে 1450 বছর, প্রায় 1500 বছর চলতেছে। রসুল ওই সময় বলে গেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার যে উম্মত আমাকে ভালোবাসতে চায় সে যেন আমার সুন্নতকে ভালোবাসে। কি কে? আমার সুন্নতকে ভালোবাসে। যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সেই উম্মত যেন আমি রাসূলকেই ভালোবাসলো। আর আমার যেই উম্মত আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, আমি আর আমার ওই উম্মত একসাথে জান্নাতের ভিতরে থাকব। তাইলে রসুলকে, আল্লাহকে ভালোবাসার মাপকাঠি হলো রসুল, রসুলকে ভালোবাসার মাপকাঠি হলো রসুল 23 বছরের জিন্দেগিতে যেই সমস্ত বিধান, যেই সমস্ত সুন্নত রেখে গেছে, ওগুলাকে অনুসরণ করার নামই হলো রসুলকে ভালোবাসা। তাইলে ভালোবাসা যাবে না, দরকার আছে না নাই? সাহাবায়ে কেরাম কতটা ভালোবাসতেন রসুলকে, ঘটনা শুনলেন। আজকে কি মাহফিলে মহিলারা আছে না নাই? ওনারা মনে করে খালি ওয়াজ, খালি আম করে নিয়ে করে, পুরুষ করে নিয়ে করে, মহিলাদের করে। আজকে একজন মহিলা সাহাবীর ঘটনা শোনাবো সংক্ষিপ্তে। কি কে সংক্ষিপ্তে। কেমন ভালোবাসা ছিল তাদের রসুলের প্রতি। উহুদ যুদ্ধের নাম শুনছেন না? উহুদ যুদ্ধে একজন মহিলার তিনজন সন্তান এবং স্বামী চলে গেছে উহুদের যুদ্ধে। সাহাবায়ে কেরামের কত ভালোবাসা রসুলের প্রতি। কত ভালোবাসা। ওই উহুদের যুদ্ধে একজন মহিলার তিনজন ছেলে এবং একজন স্বামী কোথায় গেছে? উহুদে। উহুদের যুদ্ধে যখন চলে গেছে, যাওয়ার পরে ওই যুদ্ধে স্বয়ং রাসূল উপস্থিত।
ইতিমধ্যে খবর পৌঁছাইয়া গেছে রাসূল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কি হয়ে গেছে? রাসূল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই কথা যখন ওই মহিলার কানে পৌঁছাইছে, যার তিনজন সন্তান একজন স্বামী উহুদের যুদ্ধে গেছে, এই খবর যখন ওই মহিলার কান পর্যন্ত পৌঁছাইছে যে রাসূল দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে, শাহাদত বরণ করেছে, ওই মহিলা দৌড়াইছে উহুদ প্রান্তরের দিকে। যাইতে যাইতে কিছুক্ষণ যাওয়ার পরে একজন লোকের সাথে সাক্ষাৎ। ওই লোকটা ডাক দিয়ে বলে, ও বোন, কোথায় যাইতেছো, কি হয়েছে, তোমার চেহারার ভিতরে যেমন চিন্তিতর ছাপ, তুমি কোথায় চলে যাও? ওই মহিলা ডাক দিয়ে কয়, আমি শুনছি উহুদের ময়দানে, উহুদের যুদ্ধে আমার রাসূল শহীদ হয়ে গেছে। এইটা শোনার পরে আমার মাথায় আর কাজ করে না, আমি দুনিয়ার সব কিছু ভুলে গেছি, আমি দৌড়াইতেছি, আমি আগে সঠিকভাবে জানবো আমার রাসূল শহীদ হইছে কিনা, তুমি বলো। ওই লোকটা ডাক দিয়ে বলে, বোন রে, তুমি কি জানো তোমার ওই যুদ্ধে তোমার তিনটা সন্তান গেছে, একজন শহীদ হয়ে গেছে। ওই লোকটা আর ওনার কথা না শুনিয়া মহিলা সামনের দিকে দৌড়াইছে। কিছুক্ষণ যাওয়ার পরে আর একজনের সাথে সাক্ষাৎ। উনি বলে, মা তুমি কোথায় যাইতেছ, তোমার চেহারার ভিতরে চিন্তিত ছাপ, তোমার কি হয়েছে? বলে, আমি শুনছি আমার কান পর্যন্ত পৌঁছাইছে উহুদের যুদ্ধে নাকি রাসূল শহীদ হয়ে গেছে। বলে, তুমি কি জানো তোমার ছেলে ওই যুদ্ধে শহীদ হয়ে গেছে? ওই মহিলার আর কোনো দেখার টাইম নাই, কথা বলার সময় নাই। ওই লোকটা ওই মহিলা দৌড়াইতেছে উহুদ প্রান্তর দিকে। কিছুক্ষণ যাওয়ার পরে আরেকজনের সাথে সাক্ষাৎ, একই কথা বলছে। এইবার ওখান থেকে আবার দৌড় শুরু করলো। চতুর্থ নাম্বার লোকের সাথে যখন সাক্ষাৎ হয়ে গেল, ওই লোকটা ডাক দিয়ে বলে, বোন রে, তুমি কোথায় যাইতেছো আর কেন তোমার চেহারার ভিতরে চিন্তিত ছাপ, কোথায় যাও? বলে, আমি শুনছি আমার কান পর্যন্ত পৌঁছাইছে, ওই জায়গায় নাকি রাসূল দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, উহুদের প্রান্তরে নাকি রাসূল শহীদ হয়ে গেছে। এই জন্য আমি সঠিক খবর জানার জন্য যাইতেছি, আসলে রাসূল কি মারা গেছে নাকি এমনি গুজব ছড়ায়া দিল? ওই লোকটা ডাক দিয়ে বলে, বোন রে, তুমি যে ওই জায়গার ভিতরে যাইতেছ, তুমি কি জানো ওই যুদ্ধে তোমার স্বামী গেছে, স্বামী মারা গেছে, স্বামী মারা গেছে। তাইলে তিনটা সন্তান মারা গেছে, স্বামী মারা গেছে।
এই লোকটা যখন ডাক দিয়া বলছে, তোমার স্বামী মারা গেছে, তোমার চেহারার ভিতরে তো চিন্তিত দেখি না, তোমার সন্তান মারা গেছে, তুমি তো কোনো চিন্তা করতেছো না, কেন, তোমার কি হয়েছে? বলে, বাইরে আমার কান পর্যন্ত পৌঁছাইছে, রসুল দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তাতে কি হয়েছে তোমার? তোমার স্বামী মারা গেছে, তিনজন সন্তান মারা গেছে, তুমি তো তাদের নিয়ে চিন্তা করো না। বলে, বাইরে আমি এমন একটা ধর্মের ভিতরে ছিলাম, যেই ধর্মের ভিতরে পাপিষ্ঠ মানুষগুলা থাকে, ওই রসুলের জিন্দেগিটা ফলো করে আমি বড় একটা দিন পেয়েছি, রসুলের মতো সুন্দর একটা মানুষ পেয়েছি, ওই মুহাম্মাদের মতো ভালো মানুষ মদিনার জমিনে কেউ নাই, ওই মুহাম্মাদের মতো ভালো মানুষ মক্কার জমিনেও কেউ নাই। বলে, তাতে কি হয়েছে? বলে, শোনো, আমি জীবিত আছি, আল্লাহ যদি আমার হায়াতটাকে বাড়ায় দেয়, আমি যদি বিবাহ করতে চাই আমি স্বামী ফেরত পাবো। কথা বলেন, আমি দুই নাম্বার স্বামী পাবো। আমি স্বামীর সাথে যদি মেলামেশা করি, আমার সন্তান আল্লাহ যদি নসিবে তাই সন্তান পাবো। তুমি আমার বলো, ওই তাই ওই যদি উহুদ যুদ্ধে যদি আমার রসুল শহীদ হয়ে যায়, তাইলে আমি আমার রসুলকে কোথায় পাবো? যেই রসুলের চেহারা দেখলে জিন্দেগির গুনাহ থাকে না, যেই রসুলের চেহারা দেখলে ক্ষুধার্ত নিবারণ হয়ে যায়, যেই রসুলের চেহারা দেখলে ঈমান সহকারে মারা গেলে জাহান্নাম হারাম হয়ে যায়। আমি এমন একজন রসুলকে চিন্তা করব না, এমন একজন রসুলকে নিয়ে চিন্তায় থাকবো না থেকে আমি দুনিয়ায় নিয়ে থাকবো। কারণ রসুলের quran এর ভিতরে আল্লাহ বলে দিয়েছে, ও নবী আপনি জানায় দেন, এই যে দুনিয়ার ধন সম্পদ, এই যে ষোলো সন্তান দেখতেছো, এগুলা হলো মানুষের সম্পদ। কে? মানুষের সম্পদ। এই মানুষের সম্পদ দিয়ে আমি কি করব? আমি যদি আমার রসুলকে পাই, আমি পৃথিবীর সব কিছু পাইলাম। তাইলে ওই তাদের ভালোবাসা আরাম করো, তাদেরও ভালোবাসা আরাম করে। ওই রসুলকে ভালোবাসা দরকার আছে না নাই? পৃথিবীর ভিতরে আপনি যত ফিতনা দেখতেছেন, পৃথিবীর ভিতরে আপনি যত মুসলমানদের উপরে নির্যাতিত নিষ্পেষিত মুসলমান এত কেন? দুইটা কারণ। কয়টা? দুইটা কারণ। এক নাম্বার কারণ হলো মানুষ নবীর সুন্নত থেকে দূরে সরে গেছে। মানুষ নবীর সুন্নত থেকে দূরে সরে যাওয়ার কারণে মুসলমানদের উপরে আল্লাহর গজব।
ফিলিস্তিনের দিকে তাকান, মায়ানমারের দিকে তাকান, পৃথিবীর যে প্রান্তে মুসলমান আছে ওই জায়গায় মুসলমান নির্যাতিত নিষ্পেষিত। এর এক নম্বর কারণ হলো মুসলমান নবীর আদর্শকে ছেড়ে দিয়েছে, মুসলমান নবীর সুন্নতকে ছেড়ে দিয়েছে। মুসলমান আজ যদি নবীর সুন্নতকে ঠিকমতো আঁকড়ে ধরে, নবী যেভাবে চলতে বলেছে ওভাবে যদি চলে, quran এর আইনকে যদি মেনে চলে, মুসলমানের উপরে আল্লাহর রহমত আর বিজয় আল্লাহ দিয়েই ছাড়বে। দুই নম্বর কারণ হলো মুসলমান নির্যাতিত আর নিষ্পেষিত। এর দুই নম্বর কারণ হলো মুসলমানদের মধ্যে ফাটল ধরে গেছে। ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এই আয়াতের উপরে কি নাই? আমল নাই। কি নাই? মানুষ যদি একত্রবদ্ধ থাকতো, মুসলমান যদি মুষ্টিময় হয়, যত কমই হোক না কেন যদি একত্র থাকতো, এক পথে যদি চলতো, মুসলমানের উপরে আঘাত করার সামর্থ্য পৃথিবীর কোন ইহুদি নিষ্ঠাদের হতো না। কথা বলেন। যত নির্যাতিত নিষ্পেষিত মুসলমান, আর এক নাম্বার কারণ মুসলমান রসুলের সুন্নত থেকে দূরে সরে গেছে, দূরে দূরে সরে গেছে। তাইলে আল্লাহ পাক আমাদের সকলকে রসুলের সুন্নত অনুযায়ী দুনিয়াতে জীবন যাপন করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। মুসলমানকে যে আল্লাহ একত্রবদ্ধ থাকতে বলেছে, এক মুষ্টিময় হয়ে থাকতে বলেছে, দিনদার হয়ে থাকতে বলেছে, তোমরা মরণকে স্বীকার করে নাও, আল্লাহর উপর ভরসা করে দুনিয়া চলো, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য নাও। আমি আল্লাহ স্বয়ং বদরের যুদ্ধে ফেরেশতা দিয়ে যেরকম সাহায্য করেছি, আমি আল্লাহ আজও সেইভাবে আছি, সেই ক্ষমতায় আছি। তোমরা যদি মুষ্টিময় হও না কেন, যদি একত্রবদ্ধ হয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করতে যদি দুনিয়াতে চলো, quran এর আইনকে বাস্তবায়ন করতে যদি চলো, তোমরা যদি সঠিক পথে চলো, আমার আল্লাহর সাহায্য এখনো আসবে না, আসবে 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 ইনশাআল্লাহ। তাইলে মুসলমান নির্যাতিত দুইটা কারণ, কয়টা?